গোলকপুরে এক নম্বর ওয়ার্ড। তো এই বিষয়টা নিয়ে ধরেন স্থানীয় জনপ্রতিনিধি কিংবা এই, আধিকারিক কিংবা উম, যে অফিসে গিয়ে অফিসারের সাথে কথা কইছিলেন?
অফিসারের লগে আমরা কথা হয়েছে না, আমরা যে ওয়ার্ড মেম্বার তারারে আমরা জানাইছি এবং যে সাপ্লাই অপারেট করে তারে জানাইছি।
অপারেটর
অপারেটরও কইছে যে অফিস বন্ধ, আর পঞ্চায়েত যারা মেম্বার তারারেও কইছি, এরা কইছে আমরা জানাইছি ঠিক হইব। কিন্তু আজ প্রায়
মানে মূলত কি, মানে এই যে দশ বারো দিন ধরে জল পাইতেছেন না, কি কারণে জল পাইতেছেন না?
ওই সামনে কোনখানে পাইপ ফাট ফাটছে আর কি, ফাটিয়া সব জল বাইর হয়ে যাইতে আছে, এইদিকে জলটি আইতে আছে।
তো জ- আপনাদের জলটা যে পানীয় জলটা যে আসে মানে কি, মানে কই থেকে আয় এটা?
গোলকপুর যে ওয়াটার সাপ্লাই আছে এখান থেকে।
তো এই- এখানে মানে যে পাম্প অপারেটর তার কি বক্তব্য?
হে কইতে আছে যে এখন অফিস বন্ধ আছে, এখন লেবার মানে মিস্ত্রি পাইতে আসি না, অফিস খুললে আইব। এখন একটু আগে হে আইয়া কথা কইয়া গেছে, কইছে আজকে অফিস খুলবো, খুললে পরে ঠিক হইব।
তো আপনার রাস্তা অবরোধ কতক্ষণ করবেন?
এখন আমরা তো জলটা আইলে আমরা খুলি দিব। এটা তো এক ঘন্টার কাজ, একটু জায়গা ফাটছে, এক ঘন্টা কাজ করলেই ইয়েটা ঠিক হয়ে যাবে। কিন্তু এক ঘন্টার লাগে আমরা বারো তেরো দিন থেকে জল পাই না।